বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। টসে জিতে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে বাংলাদেশি পেসার শরীফুল ইসলামের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন সঞ্জু স্যামসন। তবে এরপর 48 রানের জুটি গড়েন অধিনায়ক রোহিত শর্মা এবং ঋষভ পান্ত। 59 রানে রোহিত শর্মা 19 বলে 23 রান করেন। মাহমুদুল্লাহ রিয়াদের শিকার হন। এরপর উইকেটে নেমে ঝড়ো ব্যাটিং করতে থাকে সূর্যা কুমার যাদব। মাত্র 18 বলে 4 চারে 31 রান করেন তিনি। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন হার্দিক পান্ডিয়া। মাত্র 23 বলে 40 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। আর এতে 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 182 করেন ভারত। 183 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। মাত্র 10 রানের টপ অর্ডার তিন ব্যাটারকে হারান বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে সৌম্য সরকার রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথে হাঁটেন। 8 বল থেকে 6 রান করেন ক্লাসিক ব্যাটার লিটন কুমার দাস। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাত্র 6 বল থেকে 0 রান করেন। 4 নাম্বার পজিশনে নেমে তাওহিদ হৃদয় 14 বল থেকে 13 রান করে। তবে 8 শটের শিকার হয়ে তাকেও ফিরতে হয় প্যাভিলিয়নে। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করেছেন। রিটার্ন হার্ট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে 28 বলে 40 রানের বিধ্বংসী ব্যাটিং করেন। 4টি চার ও একটি ছয় মারে। এছাড়া সাকিব আল হাসান 34 বলে 28 রান করেন। এতে ম্যাচের সমীকরণ কঠিন হচ্ছিল বাংলাদেশের জন্য। শেষ 3 বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 64 রান। শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে তিনি বলেন, দলের ব্যাটাররা আবারও ব্যর্থ হয়েছে। আমাদের টপ অর্ডার আজকে দাঁড়াতেই পারেনি।
আমাদের ব্যাটারদের ব্যর্থতায় ম্যাচ হেরেছি।